নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি নতুন আপডেট নিয়ে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি আমরা সর্বপ্রথম জেনে নেব। আজ কেমন বৃষ্টিপাত হবে, সারাদিন আজ কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তার সঙ্গে বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হবে এবং আগামী 4 দিনের ভেতরে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে কিন্তু আমরা দেখে নেব। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং ভারতবর্ষের কোন কোন রাজ্যে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রয়েছে সেদিকেও কিন্তু আমরা সবথেকে বেশি বৃষ্টিপাত কোন কোন রাজ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের কোন কোন শহরে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জেনে নেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো আজ বুধবার, আজ সারাদিন কেমন আবহাওয়া থাকবে সেদিকে আমরা দেখব। প্রথম এটাকে আমরা জেনে নেবো, তারপরে আমরা জানবো যে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে। তো প্রথম আমরা জেনে নিচ্ছি যে আজ কেমন আবহাওয়া থাকতে চলেছে। আজ সারাদিন আংশিক মেঘলা আকাশ থাকতে চলেছে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন মেঘ রয়েছে আকাশে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র আপনাদের দেখিয়ে দিচ্ছি, লাইভ উপগ্রহ চিত্র আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে লাইভ উপগ্রহ চিত্র, যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গে কিন্তু মেঘ হয়ে রয়েছে এবং দু একটি জায়গায় দক্ষিণবঙ্গের দু একটি জায়গায় হালকা বৃষ্টিপাত চলছে কিছু জায়গায়, যেমন দক্ষিণ 24 পরগনার কিছু অংশে, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে, তার সঙ্গে উত্তর 24 পরগনার কিছু অংশে হালকা বৃষ্টিপাত কিন্তু চলছে এবং বাকি যে জেলাগুলি রয়েছে তার মধ্যে দু একটি জেলাতেও হালকা বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। এবং আমরা চলে এসেছি উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের দিকটাও মেঘলা হয়ে ওয়েদার হয়ে রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। এখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত দু একটি জায়গায় চলছে। তার সঙ্গে উত্তর দিনাজপুরেও আংশিক মেঘলা আকাশ এবং মেঘ কিন্তু জমে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভালোই কালো মেঘ আপনারা দেখতে পাচ্ছেন যে জমে রয়েছে। তো এরকম কিন্তু অবস্থা রয়েছে। এবং বাংলাদেশের দিকটা যদি আমরা দেখি, বাংলাদেশের ময়মনসিংহের দিকে একটু বেশি মেঘটা রয়েছে। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ময়মনসিংহের দিকে একটু বেশি মেঘ রয়েছে এবং কালো মেঘটি কিন্তু এই দিকটাই জমে রয়েছে। পাশাপাশি সিলেট দিকে কিছু অংশে পরিষ্কার আকাশ রয়েছে এবং কিছু অংশে মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। রংপুরে পুরোটাই মেঘলা আকাশ, কালাতেও পুরোটাই মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। পাশাপাশি যদি আমরা দক্ষিণের দিকে দেখি, খুলনা, বরিশালের দিকে আংশিক মেঘলা আকাশ, বিশেষ করে খুলনাতে মেঘলা আকাশ হয়ে রয়েছে। বরিশালের কিছু অংশে মেঘলা আকাশ এবং পরিষ্কার আকাশ কিন্তু হয়ে রয়েছে। চট্টগ্রামের দিকটা আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে। এরকম কিন্তু আবহাওয়া আজ সকালের দিক থেকে দেখা যাচ্ছে এবং মেঘের পরিস্থিতি এরকম রয়েছে পুরো ভারতবর্ষ এবং দেখতে পাচ্ছেন বাংলাদেশ কিন্তু মেঘে কেমন পরিস্থিতি রয়েছে সেটি আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে চলে যাচ্ছি আমরা আজ কেমন বৃষ্টিপাত হয়, সরাসরি আমরা চলে যাচ্ছি মেঘমালাতে। তো আজ কখন থেকে বৃষ্টিটি বাড়তে পারে সেদিকে আমরা চলে যাচ্ছি। তো চলে যাচ্ছি আমরা 10টার দিকে।
10টা থেকে 12টার মধ্যে যদি আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখি, তো সবথেকে বেশি বৃষ্টিপাত 10টা থেকে 12টার মধ্যে হবে বীরভূম, তার সঙ্গে মালদার কিছু অংশে, মুর্শিদাবাদের কিছু অংশে, বিশেষ করে বীরভূমে এবং পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা ভালো রকম রয়েছে। তার পাশাপাশি মালদাতেও রয়েছে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং বাকি জেলাগুলি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া এবং পাশাপাশি রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 10টা থেকে 11টার মধ্যে। এবং উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত, প্রত্যেকটা জেলাতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু বেশি বৃষ্টিপাত দক্ষিণ এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাকি যে জেলাগুলি রয়েছে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি এবং উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও যদি আমরা দিকটা দেখি, বাংলাদেশের শুধুমাত্র বরিশালে আমরা দেখতে পাচ্ছি মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু জায়গায় বরিশালের ভারী বৃষ্টিপাতও হতে পারে কিছুক্ষণের জন্যে। এবং বাকি যে জায়গাগুলি রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, সরি বরিশাল বাদে বরিশালে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। রাজশাহী, মেহেরপুর এখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, কুমিল্লা এখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত। সিলেট, ময়মনসিংহে হালকা বৃষ্টিপাত। কালাই, রংপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে যাচ্ছে আমরা দুপুরের দিকে। দুপুর 2টো থেকে 3টের মধ্যে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। বিশেষ করে 1টা থেকে 4টের মধ্যে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে এবং মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতও কিন্তু দু একটি জেলায় হবে। এর মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে আজ। এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত এবং পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি এবং কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। পুরুলিয়াতে হালকা মাঝারি, দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাতও হবে। চলে যাচ্ছি আমরা উত্তরের দিকে। উত্তরের দিকে দুপুরবেলা মালদাতে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টিপাত, আর কোচবিহার, আলিপুরদুয়ার এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের দিকেও মাঝারি ভারী বৃষ্টিপাত বেশ কয়েকটি জায়গায় হবে, যেমন খুলনাতে মাঝারি ভারী বৃষ্টিপাত হবে এবং দু একটি জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। সব জায়গায় যে মাঝারি ভারী বৃষ্টিপাত হবে সেরকম নয়। মেহেরপুরে মাঝারি ভারী বৃষ্টিপাত হবে, রাজশাহীতেও মাঝারি ভারী দুপুরের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, মহেশখালী, চট্টগ্রাম এই যে এই জায়গাটি রয়েছে এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং পাশাপাশি সিলেট, ময়মনসিংহে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, ময়মনসিংহের কিছু অংশে এই যে হলুদ অংশ যেখানে রয়েছে সেখানে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং কালাই, রংপুরে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজ দুপুরের দিকে রয়েছে। তো এখানে আমরা চলে যাচ্ছি বিকেল বা সন্ধ্যের দিকে।
সন্ধ্যের দিকে যদি আমরা যাই, দক্ষিণবঙ্গে পুরো পরিষ্কার আবহাওয়া রয়েছে। সন্ধ্যের দিকে কোনো মেঘ নেই, হালকা আংশিক মেঘলা আকাশ কিছু জেলায় থাকতে পারে। এবং পাশাপাশি উত্তরবঙ্গে আস্তে আস্তে মেঘ বাড়তে শুরু করেছে, কারণ রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। রাতে কেমন বৃষ্টিপাত হবে সেদিকে আমরা চলে যাচ্ছি। রাতের দিকে বিশেষ করে একটার দিক থেকে বৃষ্টির সম্ভাবনা মালদা এবং দক্ষিণ দিনাজপুরে মাঝারি ধরনের এবং কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হবে এবং পাশাপাশি আলিপুরদুয়ারে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহারেও মাঝারি বৃষ্টিপাত দুটো থেকেই কিন্তু শুরু হয়ে যাবে, একটা থেকে দুটোর মধ্যেই। এবং যদি আমরা যাই এখানে ভোর 4টের দিকে, ভোর 4টের দিকে গেলে কিন্তু খুব একটা পরিবর্তন আসছে না। শুধুমাত্র মালদা এবং দক্ষিণ দিনাজপুর এবং মুর্শিদাবাদের কিছু অংশে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারে মাঝারি ধরনের বৃষ্টিপাত, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর 4টের দিকে। দক্ষিণবঙ্গের দিকে পরিষ্কার আকাশ রয়েছে। যদি আমরা দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদে, বীরভূমে হালকা বৃষ্টিপাত এবং মুর্শিদাবাদে মাঝারি ধরনের বৃষ্টিপাত ভোরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, ভোরের দিকে রাত থেকে ভোরের মধ্যে ভালো রকম বৃষ্টিপাত হয় বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়। এর মধ্যে রয়েছে শহরগুলি, আমরা নামগুলি বলে দিচ্ছি এখানে: রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকাতে, মেহেরপুর। এখানে কিন্তু হালকা থেকে মাঝারি প্রত্যেকটা জায়গাতেই হবে। এই যে জায়গাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে অংশটি রয়েছে উত্তর বাংলাদেশে, বিশেষ করে উত্তর ও পূর্ব বাংলাদেশের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। হালকা থেকে মাঝারি, দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাতও হবে। দক্ষিণ বাংলাদেশের দিকে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঢাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি, চিমলাতে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং চট্টগ্রামের দিকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশালে বৃষ্টির সম্ভাবনা নেই, কালাপাড়ে বৃষ্টির সম্ভাবনা নেই, খুলনাতেও বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। আংশিক মেঘলা আকাশ থেকে দু এক ফোঁটা বৃষ্টিপাত কিন্তু হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আজকে কেমন আবহাওয়া থাকবে এবং ভোর পর্যন্ত আমরা কাল ভোর পর্যন্ত আমরা দেখে নিলাম, বৃহস্পতিবার ভোর পর্যন্ত কেমন আবহাওয়া থাকবে সারাদিনটা। এবং যদি আমরা ভারতবর্ষের দিকে লক্ষ্য করি, ভারতবর্ষের বেশ কয়েকটি রাজ্যে ভালো রকম বৃষ্টিপাত হবে, যেমন কর্ণাটক, মহারাষ্ট্র উপকূলবর্তী অঞ্চলগুলিতে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হবে এবং কেরালা উপকূলেও মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজ বুধবার সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু থাকছে। এবং রাতে যদি আমরা দেখি, রাতের দিকে হালকা বৃষ্টিপাত কিন্তু জারি থাকবে এই উপকূলবর্তী যে দক্ষিণ ভারতের উপকূলবর্তী অঞ্চলগুলি আছে সেগুলোতে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। তো এবার চলে যাচ্ছে আমরা কবে নিম্নচাপ তৈরি হবে, এটা কিন্তু আসল দিক, কবে নিম্নচাপ তৈরি হবে। সরাসরি আমরা চলে যাচ্ছি কবে নিম্নচাপ তৈরি হবে। তো শুক্রবার চলে গেছে 19শে সেপ্টেম্বর, নিম্নচাপ কিন্তু নেই। এবং শনিবার চলে গেছে আমরা 20 সেপ্টেম্বর, নিম্নচাপ কিন্তু এখনও তৈরি হচ্ছে না বঙ্গোপসাগরে। আপনারা দেখবেন যে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি। এই চলে গেছে আমরা 21শে সেপ্টেম্বর, বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখনও আমরা কিন্তু দেখতে পাচ্ছি না নিম্নচাপের সম্ভাবনা। এবং চলে গেছি আমরা সোমবার, সোমবার চলে গেছি 22শে সেপ্টেম্বর। নিম্নচাপ কিন্তু একটি মনে হচ্ছে যেন তৈরি হচ্ছে, কিন্তু এখন কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা সেরকম কিন্তু দেখা যাচ্ছে না। এই চলে গেছি আমরা মঙ্গলবার 23শে সেপ্টেম্বর। একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে, এই যে সেটি কিন্তু ভিয়েতনামের দিকে এগিয়ে আসছে এই ঘূর্ণিঝড়টি, আপনারা দেখতে পাচ্ছেন। গভীর অতি শক্তিশালী কিন্তু নিম্নচাপ থেকে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটি কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসবে, কোন দিকে এগিয়ে আসবে সেদিকে আমরা দেখে নিচ্ছি। আপনারা কিন্তু ম্যাপটা দেখতে থাকবেন যে এই যে ঘূর্ণিঝড়টি সেটি কোন দিকে এগোচ্ছে, এই পশ্চিমবঙ্গে বা বাংলাদেশের দিকে আসছে নাকি বঙ্গোপসাগরের দিকে যাচ্ছে নাকি অন্যদিকে চলে যাচ্ছে, সেটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। তো পাশাপাশি এখানে আমরা চলে যাচ্ছি বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর আমরা চলে গেছি। বন্ধুরা, এতদিনের আবহাওয়া কিন্তু কোথাও আপনারা দেখতে পাবেন না, এই চ্যানেলে শুধুমাত্র দেখতে পাবেন। পাশাপাশি চলে গেছি ঘূর্ণিঝড়ের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, ল্যান্ডফল কোথায় করবে সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। পাশাপাশি নিম্নচাপ একটা এরিয়া তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এখানে একটি ঘূর্ণিঝড় কিন্তু পাশাপাশি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এরিয়া তৈরি হচ্ছে, ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেঘ কিন্তু বাড়তে চলেছে এবং বৃষ্টির মেঘ কিন্তু বাড়ছে বঙ্গোপসাগরে, সেটি কিন্তু আপনারা লক্ষ্য করবেন। এবং শুক্রবার 26শে সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর একটি নিম্নচাপ তৈরি হওয়ার একদম পুরো সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বঙ্গোপসাগরে। নিম্নচাপটি তৈরি হয়ে যাচ্ছে 26শে সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর তৈরি হয়ে যাচ্ছে। এবং চলে যাচ্ছে আমরা 27শে সেপ্টেম্বর, 27শে সেপ্টেম্বর এই যে একটি কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, খুব শক্তিশালী নিম্নচাপ নয় কিন্তু নিম্নচাপ কিন্তু একটি তৈরি হয়েছে। রবিবার চলে এসেছি আমরা, রবিবার 28শে সেপ্টেম্বর, 28শে সেপ্টেম্বর নিম্নচাপ কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর এরিয়া কিন্তু অনেকটাই বড় এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন অনেক জায়গা জুড়ে এই নিম্নচাপটির ফলে বৃষ্টিপাত চলছে। বাংলাদেশের দিকে এগোবে নাকি কোন দিকে এগোবে সেটি কিন্তু আমরা জানবো। চলে গেছি আমরা সোমবার 29শে সেপ্টেম্বর, 29শে সেপ্টেম্বর কিন্তু এই যে নিম্নচাপটি সেটি কিন্তু প্রবল শক্তি বাড়াচ্ছে। এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো এটি কিন্তু প্রবল বৃষ্টিপাত ঘটাবে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে, সেটি কিন্তু কোনো সন্দেহ নেই। আপনারা দেখতে পাচ্ছেন উড়িষ্যা উপকূলে প্রচণ্ড বৃষ্টিপাত, অন্ধ্রপ্রদেশের উপকূলে বৃষ্টিপাতের সম্ভাবনা এটি কিন্তু রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। 30শে সেপ্টেম্বর, 30শে সেপ্টেম্বর পর্যন্ত আমরা চলে গেছি, মাসের শেষে চলে গেছি আমরা। এই যে নিম্নচাপটি সেটির খবর কিন্তু আমরা দেখে নিলাম 30শে সেপ্টেম্বর পর্যন্ত। এটি কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত ঘটাবে এবং পশ্চিমবঙ্গের দিকে এটি কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে এই নিম্নচাপটি প্রবেশ করবে না, উড়িষ্যার মধ্যে দিয়ে এই নিম্নচাপটি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটি রয়েছে এখানে উড়িষ্যার ভুবনেশ্বরের খুবই কাছে রয়েছে এবং উড়িষ্যার দিক দিয়ে এরকম কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপটি। এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট আসছে তার অনুযায়ী কিন্তু এরকমই যাওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপটি, কিন্তু এই নিম্নচাপের যে গতিপথ সেটি কিন্তু পাল্টাতেও পারে এবং প্রতিনিয়ত কিন্তু চেঞ্জ হতে পারে। তো বন্ধুরা, পরের আপডেটগুলির জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমরা চলে যাব যে আগামী 4 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। এই যে আমরা চলে গেছি বৃষ্টির পরিমাপে। আজ বুধবার থেকে আমরা আগামী 4 দিনের আবহাওয়ার মানে বৃষ্টির পরিমাণ দেখব। চলে গেছে আমরা 24 ঘন্টা বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছেন এবং 2 দিনে বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছেন, 4 দিনে বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছেন, 8 দিনে বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছেন। আমরা 8 দিনের বৃষ্টির পরিমাণে যাব না, 8 দিনের বৃষ্টির পরিমাণে গেলে কিন্তু অনেকটাই লং হয়ে যাচ্ছে এবং কিন্তু খুব কম মেলে, মানে কম চান্স থাকে যে এত মিলিমিটার বৃষ্টিপাত হবে। কিন্তু 4 দিনের যে মিলিমিটারের বৃষ্টিপাতটি সেটি কিন্তু অনেকটাই মেলে এবং সঠিক হয়। এই জন্য কিন্তু আমরা 4 দিনের মধ্যে জানবো। 4 দিনের মধ্যে প্রত্যেকটা জেলায় আমরা দেখে নিই যে আপনার জেলায় খবর আপনারা কিন্তু জেনে নেবেন। তো আমি কিন্তু বলতে থাকছি, আপনারা কিন্তু শুনে নেবেন। এই যে দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে যারা দেখছেন সেখানে কিন্তু 4 দিনের মধ্যে 27 মিলিমিটার বৃষ্টিপাত হবে। কলকাতাতে 42 মিলিমিটার এবং উত্তর চব্বিশ পরগনাতে 42 মিলিমিটার, চন্দননগর হুগলিতে 43 মিলিমিটার এবং আমরা চলে যাচ্ছি হাওড়াতে। হাওড়াতে চলে যাচ্ছি আমরা 43 মিলিমিটার। নদিয়া জেলা, নদিয়া জেলাতে 42 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে। চাকদহ 50 মিলিমিটার, পান্ডুয়াতে 54 মিলিমিটার, শান্তিপুর পূর্ব বর্ধমান 56 মিলিমিটার, কৃষ্ণনগর 61 মিলিমিটার, পূর্ব বর্ধমানে 54 মিলিমিটার, বর্ধমান শহরে 42 মিলিমিটার, বাঁকুড়াতে 44 মিলিমিটার, হুড়াতে 42 মিলিমিটার, পুরুলিয়াতে 35 মিলিমিটার। আমরা চলে যাচ্ছি পূর্ব মেদিনীপুরের দিকে। পূর্ব মেদিনীপুরে 18 থেকে 19 মিলিমিটার এবং কিছু জায়গায় 20-25 মিলিমিটার মতো বৃষ্টিপাত হবে। এবং তমলুক চলে গেছি আমরা 32 মিলিমিটার, তমলুকে 32 মিলিমিটার, কোলাঘাট 33 মিলিমিটার, উলুবেড়িয়া 40 মিলিমিটার, উলুবেড়িয়া 40 মিলিমিটার এবং খড়গপুর 31 মিলিমিটার। পূর্ব পশ্চিম মেদিনীপুরে কিন্তু এখানে 41 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর পাশাপাশি চলে যাচ্ছি বীরভূমে। বীরভূমের সিউড়িতে আপনারা দেখতে পাচ্ছেন 62 মিলিমিটার, মুর্শিদাবাদ 56 মিলিমিটার, মালদাতে 48 মিলিমিটার, দক্ষিণ দিনাজপুর 64 মিলিমিটার, উত্তর দিনাজপুর 54 মিলিমিটার, সরি 45 মিলিমিটার, শিলিগুড়িতে 47 মিলিমিটার, কোচবিহার 57 মিলিমিটার, আলিপুরদুয়ার 56 মিলিমিটার, জলপাইগুড়ি 58 মিলিমিটার, এবার আমরা বাংলাদেশের দিকে চলে যাবো। সরাসরি বাংলাদেশের শহরগুলিতে আমরা দেখে নেবো। আপনারা যারা বাংলাদেশের যে শহরগুলির নাম করব তার আশেপাশে যে অংশতে যদি আপনারা রংপুরের আশেপাশে থেকে দেখে থাকছেন, তো সেই জায়গাতে কিন্তু রংপুরের মতোই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সেরকম কিন্তু মিলিমিটারই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন রংপুর থেকে আপনারা যারা দেখছেন সেখানে কিন্তু 87 মিলিমিটার বৃষ্টিপাত হবে এবং এর আশেপাশের যে জায়গাগুলি রয়েছে সেখানেও কিন্তু একই রকম বৃষ্টিপাত হবে। কালাইয়ে 71 মিলিমিটার, ময়মনসিংহে 84 মিলিমিটার, সিলেটে 100 মিলিমিটার, ঢাকাতে 34 মিলিমিটার, মেহেরপুরে 53 মিলিমিটার, রাজশাহীতে 68 মিলিমিটার এবং বরিশালে 34 মিলিমিটার, খুলনাতে 25 মিলিমিটার, চিমিলনাতে 33 মিলিমিটার, মহেশখালীতে 8.4 মিলিমিটার, চট্টগ্রামে বেশ কিছু জায়গায় 29 থেকে 30 মিলিমিটার বৃষ্টিপাত হবে, কালাপাড়া 13 মিলিমিটার, বরিশাল 40 মিলিমিটার, খুলনা 28 মিলিমিটার, এরকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখিয়ে দিচ্ছি যে ভারতবর্ষে আর কোনো শহরে কেমন বৃষ্টিপাত হবে। যেমন ভুবনেশ্বর 13 মিলিমিটার, বিশাখাপট্টনম 9.10 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে, হায়দ্রাবাদ 55 মিলিমিটার, মুম্বাই 36 থেকে 35 মিলিমিটার এবং বেঙ্গালুরু 53 মিলিমিটার, আহমেদাবাদে প্রায় 17 থেকে 18 মিলিমিটার, কিছু জায়গায় 20 মিলিমিটার বৃষ্টিপাত হবে। যোধপুরে বেশি সম্ভাবনা নেই। দিল্লিতে 3.5 থেকে 4 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এলাহাবাদ 28 মিলিমিটার, এরকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং গুয়াহাটিতে, আসাম গুয়াহাটিতে 61 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল বন্ধুরা আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।